তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমি কোথায় এসেছি আজকে? চলো তোমাদেরকে একটু দেখাই। উফ, আম হয়ে রয়েছে, ভালো লাগছে কিন্তু। দেখো কি সুন্দর রাস্তাটা। তো এই যে সাইডে দেখতে পাচ্ছ, এখানে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে কিছু বসার জায়গা দেখতে পাচ্ছ। তো এগুলো হচ্ছে বসে বসে মাছ ধরে এই পুকুরটাতে সবাই। তো বন্ধুরা আমি কিন্তু এখানে পায়েস বানাচ্ছি, এই জন্য আমি দুধটাকে প্রথমে গরম করে নিচ্ছি। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তাই আমি মা লক্ষ্মীকে একটু পায়েস নিবেদন করব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু পায়েস বানানো কমপ্লিট। আর এই বাটিটাতে আমি পায়েস তুলে মা লক্ষ্মীকে নিবেদন করব। ঠাকুরের ভোগ তো চেখে দেখা যায় না। তো মিষ্টিটা আমার সেহেতু আন্দাজ মতোই দিতে হয়েছে, আমি কিন্তু এখানে গুড়ের বাতাসা দিয়ে করেছি। তো এবার আমি বাটিতে মা লক্ষ্মীর জন্য যে ভোগটা নিবেদন করব পায়েসটা, সেটা আমি তুলে নেব। তো এবার দেখতেই পাচ্ছ কোন বাটিটাতে করব, দেখো এই যে বাটিটা। তো বন্ধুরা আমি এলাম ঠাকুর ঘরে। তো দেখতেই পাচ্ছ আমি কি কি নিয়ে এসেছি, ফুল, বাতাসা, মিষ্টি এগুলো নিয়ে এসেছি। এবার আমি পুজো দিয়ে নেব, যেহেতু আমার পায়েসটা হয়ে গেছে। তো বন্ধুরা আমি কিন্তু ঠাকুরের পুজো করে নিয়েছি আর সবাইকে আমি ভোগ নিবেদনও করেছি। দেখতেই পাচ্ছ পায়েস দিয়েছি, বাতাসা দিয়েছি, মিষ্টি দিয়েছি। আর এই মা লক্ষ্মীর কাছে এই বাটিটাতে বলেছিলাম পায়েস দেবো, এই যে ভোগ নিবেদন করেছি। তো বন্ধুরা আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি চলে যাব কোথায়, হ্যাঁ দেখতেই পাবে। তো কোথায় এসছি আমি দেখতেই পাচ্ছ, দূরে নামটা স্টেশনে লেখা রয়েছে। আমি চলে এসেছি দত্তপুকুরে। আজ এখানে মাতৃসঙ্গ আছে, তো আমি সেখানেই যাব। তো চলো তোমাদেরকে দেখাই। এই রাস্তাটাই আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে যে এখানে বসে সবাই মাছ ধরে। এই পুকুরটাতে অনেক মাছ আছে, তাই এখানে না সবই বসার জায়গা করে রাখা আছে যারা মাছ ধরবে তাদের জন্য। রাস্তাটা কি সুন্দর না বলো? তো চলো এবার যাদের বাড়িতে আমি যাব, পুজো হচ্ছে, সেখানে তোমাদেরকে নিয়ে যাব। তো আমি আর মেয়ে হেঁটে চলেছি এই রাস্তা দিয়ে, একটু পরেই পৌঁছে যাব, হেঁটেই চলে যাচ্ছি। বাহ কি সুন্দর লাগছে না, দেখো গাছে আম হয়ে রয়েছে, দারুণ লাগছে রাস্তাটা কিন্তু দারুণ। তো চলেই এসেছি, দেখতেই পাচ্ছ মাতৃসঙ্গে। এখানে মা ঠাকুরের কথা বলছে, আর এই হলো আমাদের গুরুদেব। তো দেখতেই পাচ্ছ গুরুদেবের পুজো হচ্ছে আজকে বৃহস্পতিবার। আমাদের বৃহস্পতিবার করে মাতৃসঙ্গ হয়। আর এই শম্পা বৌদির বাড়িতে আজকে সঙ্গ, তাই আমি এসেছি আজকে পুজোতে। আর মা এখানে বলছে ঠাকুরের কিছু কথা, সবাই বসে আছে। আর এই হলো শম্পা বৌদি, ওদের বাড়িতেই পুজো, এই বৌদির বাড়িতেই পুজোতে এসেছি আজকে। আর মা বলছে ঠাকুরের কথা। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আমার ভিডিও আমাকে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউবে যে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিও। টাটা।